বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিতের আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে যুক্তরাষ্ট্রের পাঁচ আইন প্রণেতা। একই সঙ্গে চিঠিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে একটি রাজনৈতিক দলের কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তারা। মঙ্গলবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই চিঠি পাঠান যুক্তরাষ্ট্রের congressman Gregory W Meeks, Bill Huizenga ও সিডনি কমলাগার ডোভ। এতে আরও স্বাক্ষর করেন কংগ্রেসম্যান জুলি জনসন ও টম আর সৌজি। চিঠিটি যুক্তরাষ্ট্রের হাউজ অব ফরেন অ্যাফেয়ার্স কমিটির ওয়েবসাইটে প্রকাশ করা হয়। চিঠিতে কোনো রাজনৈতিক দল বা সংগঠনের নাম উল্লেখ না করে মার্কিন আইন প্রণেতারা বলেন, জাতীয় সংকটের মুহূর্তে আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের লক্ষ্যে একটি অন্তর্বর্তী সরকার গঠনের দায়িত্ব গ্রহণে আপনার এগিয়ে আসাকে আমরা স্বাগত জানাই। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে ব্যালটের মাধ্যমে শান্তিপূর্ণভাবে জনগণের মতামত প্রতিফলনের পরিবেশ তৈরি করতে অন্তর্বর্তী সরকারের জন্য রাজনৈতিক মতাদর্শের সব পক্ষের সঙ্গে কাজ করা অত্যন্ত জরুরি। তবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, তিনি এই চিঠির বিষয়ে কিছুই জানেন না। বুধবার বিকেলে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
আমরা এই চিঠিটা আমি আমি অন্তত দেখি নাই, আমি এই বিষয়ে জানি না, অ্যাওয়ার না।
আওয়ামী লীগ সম্পর্কে সরকারের অবস্থান স্পষ্ট উল্লেখ করে তিনি বলেন, যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করেছে, সেহেতু আওয়ামী লীগ এ নির্বাচনে অংশ নিতে পারবে না। Tarikul Islam, N T V online.